কোনো কথা নাই বেৰ হৈ যা বেৰ

হয়তো ম্যাডাম আমার বড় ধরনের কোনো ভুল পাইছে ম্যাডাম এরকম রাগ আমি কখনো দেখি ম্যাডাম যখন কুইসে তখন তো যাইতেই হইব আপনি নিজের খেয়াল রেখে আমি মাঝে মাঝে আসুন আপনাদের দেখতে you

একটু সমস্যা ছিল তোমাকে পরে বলবো তুমি এখন অসুস্থ রেস্ট করো শোনো কি হয়েছে সত্যিটা বলো তো ও তো অনেক ভালো ছেলে আসলে ও তো আমাদের জন্য অনেক কিছু করছে ওরা দেখে মনে হইল কিছু একটু হয়েছে ওর হাতে কিছু করিল না তেমন কিছু কি হয়েছে কত আমি যা করেছি ওর ভালোর জন্যই করেছি মানে কি হ্যালো মা মা হয়েছে কি আমি এই মাসে আইতে পারব না আমার মালিক খুব অসুস্থ মা আমি এই মাসে ওনার কোনো টাকা পয়সা চাইতেই পারব না আর না আমি আমার মালিকটা রেখে আহা যাবো না মালিকটা দেয়া জন্য শুধু আমি আছি মা তারপরও আমি ওই মালিকদেরাই কেমন আসা যায় না মালিকদের আসানোর ভালো লাগবে আমার আমি মালিক সুস্থ হলে তখন আসো আচ্ছা ঠিক আছে তুমি তো জানো তোমার এই অবস্থা দেখে সে কখনো যেত না আর তাছাড়া সে আমাদেরকে একটা পরিবার মনে করে আর কয়েকটা দিনেরই তো ব্যাপার থাক না কিছুদিন

তুই কি আমাদের চাকর তুই তো আমাদের পরিবারের একজন যাই